আসন্ন মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত এবং শিক্ষাবান্ধব মতলব উত্তর উপজেলা গড়ার প্রত্যয়ে এবং স্মার্ট মতলব উত্তর উপজেলা বিনির্মাণের লক্ষ্যে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ্ব গাজী মুক্তার হোসেন সকলের দোয়া ও সমর্থন চেয়েছেন।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মুক্তার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, মুক্তার ভাই এগিয়ে চলো, ডাক দিয়েছে মুক্তার ভাই, ডাক দিয়েছে মুক্তার ভাই।
আমরা আছি তোমার সাথে। ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
তিনি বলেন, আমি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে গরিব, অসহায়, দুঃখী ও মেহনতি মানুষের পরম বন্ধুর মতোই তাদের পাশে দাঁড়ানোটা আমার একমাত্র নেশা হয়ে দাঁড়িয়েছে। আমি আগেও সকলের পাশে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতে মতলব উত্তরকে স্মার্ট উপজেলা হিসেবে গড়ার লক্ষ্যে কাজ করে যাব। আমার শুধু প্রয়োজন আপনাদের বুক ভরা ভালোবাসা আর একটু সমর্থন। BDCN24 এর একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমার নেতা শ্রদ্ধেয় মরহুম শাহজাহান চৌধুরী দীপুর প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, আজকে অতি দুঃখের বিষয়, যদি মরহুম শাহজাহান চৌধুরী দীপু বেঁচে থাকতো হয়তো আমার উপজেলায় এত কষ্ট করতে হতো না, উনি আমার পাশে থাকতো। আর যেহেতু উনি আমার পাশে নেই, এই জনগণ আপনারা আমার পাশে আছেন। যে আমাদের মাননীয় নেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ, এটা কি অনেকেই জানেন না, এবং স্মার্ট শব্দের অর্থ কি অনেকেই জানেন না। এই কারণে প্রথম মতলব উপজেলায় ইভিএম ভোট উনি চালু করেছেন। ইভিএম অর্থ আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আপনাকে আরেকটু কথা বলি, আপনারা যেটা না বললে নয়, আপনার ভোটটা অন্য কেউ দেওয়ার কোনো ক্ষমতা নাই। যদি অন্য কেউ দিতে চায় আপনার হাতের আঙ্গুলটা কেটে নিতে হবে, এছাড়া ভোটটাই চালু হবে না। তো এটা কে করেছেন? আমাদের মাননীয় নেত্রী শেখ হাসিনা।
তিনি আরও বলেন,
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমার শ্রদ্ধেয় বাবা, শ্রদ্ধেয় বাবা সমতুল্য, যার আদর্শে আমি এই মতলবে তিলে তিলে প্রতিটা ওয়ার্ড ইউনিয়নে গিয়েছি, যার নাম না বললে না, সে আমার শ্রদ্ধেয় জাতির শ্রেষ্ঠ সন্তান, ঢাকা মহানগর আওয়ামী লীগের সফল সেক্রেটারি এবং সাবেক সফল মন্ত্রী, আমাদের সকল মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব মোফাজ্জল চৌধুরী মায়া বীর বিক্রম। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওনার আশীর্বাদ নিয়ে আমি এই মাঠে আছি। উনি আমাকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত আদর করে, আমাকে স্নেহ করে এবং আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমি উপজেলা চেয়ারম্যান হইলে আপনাদের অন্তত আমি ওনার কাছে যা চাইবো উনি আমাকে সম্পূর্ণ সব কিছু দেবে, আপনাদের উন্নয়নের স্বার্থে কাজে লাগবে।
ইতিমধ্যেই উনি দেখেছেন যে আমার এই মতলবে প্রতিটা লোক আমাকে চিনে গাজী মুক্তার বলে। এটি আমার জন্য পাওয়া। এটা শুধু মোফাজ্জল চৌধুরী মায়ের কারণে আমাকে সবাই চিনেছেন, আর নাইলে আমি এত বড় নেতা হতে পারতাম না। আজকে আমি দেখেছি এই উপজেলা চেয়ারম্যান প্রতিনিধিত্ব করতে যেয়ে দেখেছি যে মানুষ আমাকে কি পরিমাণ ভালোবাসে। আমি চাই শেষ পর্যন্ত এই মানুষের ভালোবাসা নিয়ে, আমি কারো দয়া নিয়ে নির্বাচন করতে চাই না, আমি মানুষের ভালোবাসা নিয়ে নির্বাচন করতে চাই। যারা সাধারণ মানুষ আমাকে ইতিমধ্যে যে ভালোবাসা দিয়েছেন, আমি গতকাল উপজেলার নমিনেশন সাবমিট লাস্ট ডেট ছিল, নমিনেশন উড্ড করার বাছাই করার লাস্ট ডেট ছিল, ওখানে আমরা গিয়েছিলাম।
বাছাই বাছাই
আমি সামান্য আকারে, আমি কাউকে বলিও নাই, তারা শত শত লোক আমার পিছে ওখানে গিয়েছেন এবং তারা, আমি যতক্ষণ ওখানে ছিলাম এই গরমের মাঝে তারা আমার পাশে বসেছিল। আমি তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না।
ইনশাল্লাহ।
আর আপনারা জানেন আমি নদীবাংতির লোক, আমি অতি দুঃখের মাঝে বড় হয়েছি, আর আমার এই জনগণ আমার দুঃখের মাঝে আমার পাশে তারা আছে। আমি জনগণ আমার শেষটা দেখতে চায়, আমার শেষ দেখতে না চাইলে জনগণ আমার পাশে এত রাত্রে থাকতো না।
ইনশাল্লাহ।
তারা চায় উপজেলা নির্বাচনটা সুষ্ঠু। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা রাখছি, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা রাখছি যে আপনারা প্রতিদিন এই মতলবে আসবেন, যেখানে আমরা প্রোগ্রাম করি আপনারা দেখবেন যে আমরা আমাদের পিছনে কোনো লোক আছে কিনা, আমরা জনগণ আমাকে চায় কিনা। যদি জনগণ আমাকে চায় সেটা আপনারা তুলে ধরবেন, যদি জনগণ আমাকে ধিক্কার দেয় সেটাও বলবেন। কারণ আমি কারো সবার ভালোবাসা নিয়ে রাজনীতি করতে চাই, আমি কারো দয়া নিয়ে রাজনীতি করতে চাই না।
ইনশাল্লাহ।
কারণ আমি বুঝেছি যে জনগণ আমাকে অনেক ভালোবাসে।
ঠিক
ইতিমধ্যে মতলবে কয়েকটা উপজেলা নির্বাচন হয়েছেন, কোনো নির্বাচনে প্রতিনিধিমূলক নির্বাচন হয় নাই।
ঠিক ঠিক।
এইবারই প্রথম আমরা তিনজন প্রার্থী, আরেক একজনের নাম আমি বলতে পারি না, ওনার নাম কি আমি জানিও না, তাকে আমি ভালো করে চিনিও না। একজন চেয়েছিল সফল সেক্রেটারি, আমার শ্রদ্ধ বড় ভাই এম এ কুদ্দুস, উনি বিগত 5 বছর ছিলেন। উনি কি করেছেন সেটাও আপনাকে জানেন, কারণ উনি আমার দলীয় লোক, কারো উপকার করতে পারছে কারো করতে জানে না। আমি তার ছোট ভাই, আমি তার বলেছি যে ভাই বিগত আমার 5 বছরে আপনি এই উপজেলাকে 20টা বছর সময় দিয়েছেন, সবার পাশে ছিলেন, তারপর 5 বছর আপনি কি করছেন আমি জানি না, কিন্তু এবার আপনি আমাকে সুযোগ দেন, আমি জনগণের সেবা করতে চাই। আমি আপনাদেরকে আবারও বলতে চাই যে আমি কারো দয়া নিতে মতলব আসিনি, আর মতলব থেকে আমার নেওয়ার কিছু নেই। আমি ব্যবসায়ী লোক, আমি ব্যবসা করি, আমি ভালো আছি, আমি শুধু আপনাদের ভালোবাসার টানে আমি মতলবে আসছি। আর আমি নদীবাংতি লোক, আপনারা জানেন যে আমরা এখন 56 কিলোমিটার বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের ভিতরে এটাকে তিলে তিলে সাজিয়েছে আমার নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব সাদুদ্দিন চৌধুরী দীপু। তিলে তিলে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ কর্মী বানিয়েছে। সেই কর্মীরাই এখন আমার পিছে আছে। ইতিমধ্যে তারা বলা বলি করতেছে যে আমাদের এক সাজেদুল ভাই মরে গেছে, আরেক গাজী মুক্তার আমাদের কাছে আছে।
এটি আমার বড় পাওয়া, কারণ আমি আমার নেতার আশীর্বাদ দিয়ে কথা বলতে চাই। আমি সবাইকে কাছে নিতে চাই। আমি কোনো মানুষকে আমি মোবাইল ফোনের রাজনীতি করতে আমি চাই না, ছবির রাজনীতি করতে আমি চাই না। উন্মুক্ত, এটা উন্মুক্ত। আপনি আমার কাছে কেউ আসলে সে রাজাকার হবে, আপনার কাছে গেলে সে মুক্তিযুদ্ধ হবে। এই রাজনীতি থেকে আপনারা সরে যান যারা আছেন, কারণ আমরা সবাই আওয়ামী লীগ করি, একে অপরের ভাই, একজন আরেকজনের সাথে যাবো, এটি স্বাভাবিক। ভালো না বাসে তাকে জোর করে ছবি দিয়ে কি করবেন? মতলবের নেতা আমাদের মায়াচন্দি, উনি যার হাতে মাথা রাখে উনি কিন্তু নেতা। যেহেতু উনি আমাকে কথা দিয়েছেন এবং আমার হাতে মাথা রেখেছেন, আমি চাই উনি আগামী 8ই মে পর্যন্ত আমরা ক্যান্ডিডেট সবাই মাঠে থেকে নির্বাচন করে পাশ করে ওনাকে ফুলের মালা আমি দিতে চাই। আমি কারো দয়া নিয়ে এবং সে আমাকে সিলেকশনে পাস, এটা আমি চাই না। আমি জনগণের ভোটে ভোটে নেতা হইতে চাই আমি।
ঠিক।
আর আপনারা এটি জানেন, উনি খুব ছোট্ট পরিবার। আমাদের মায়াবের বড় সন্তান উনি মরহুম সাদত উনি মারা গিয়েছেন। তার সেদ সন্তান সাদ হোসেন চৌধুরী রনি, রাশেদ হোসেন চৌধুরী রনি, উনি একজন সফল ব্যবসায়ী এবং ওনার এক বোন। ওনার খুব ছোট্ট পরিবার, ওনারা খুব ছোট্ট পরিবার এবং আমি ওনাদের পাশে আছি এবং ওনাদের পাশে সবসময় মরণের আগের দিন মতো থাকবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভোটারগণ তাদের প্রতিক্রিয়ায় জানান।
আমরা আজকে যে ডিজিটাল বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ গঠন হয়েছে, সেই ডিজিটাল বাংলাদেশের লক্ষ্যে একটা কথাই বলতে চাই। গত 7ই জানুয়ারি আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সেই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আজকের যিনি মতলব উত্তর উপজেলার প্রার্থী জনাব গাজী মুক্তার হোসেন সাহেব, উনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছে উনি একজন সৎ এবং নির্ভীক, উনি রাজনীতিবিদ। উনি আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে নির্বাচন মানুষের কাছে গিয়ে কিভাবে করতে হয়, মানুষের পাশে কিভাবে থাকতে হয়। তাই সেই টানে আমরা আজকে গাজী মুক্তার হোসেন ভাইয়ের নেতৃত্বে ওনার বাড়িতে এই সাংবাদিক সম্মেলনে এসেছি। এসে দেখলাম যে এখানে সাংবাদিকরা আসছে, ওনারা আমাদের সাক্ষাৎকার নিতেছে। সেই লক্ষ্যে আমরা বলবো যে আগামী দিনের রাজনীতিতে গাজী মুক্তার হোসেন ভাই আমাদের জন্য পরিচ্ছন্ন এবং তার কোনো বিকল্প নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা একটু বয়োজ্যেষ্ঠ জনের বক্তব্য নিতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মতলব উত্তরের লোক খুব ভাগ্যবান, আমরা একজন সৎ ব্যক্তি পেয়েছি, সে হলো গাজী মুক্তার হোসেন ভাই। তার পিছনে আমরা রাজনীতি করে দেখছি, সেই 25 বছর 30 বছর ধরে মতলব উত্তরে সে চাষ করছে। চাষ করে সে এর আমাদের কিছুদিন আগে নির্বাচন হয়েছে, আমাদের মুফাজ্জল হোসেন চৌধুরী মায়াবাইকে এমপি বানাইছে, তার নেতৃত্বে আমরা আজকেও তার নেতৃত্বে ফরাজিকান্দি ইউনিয়ন, যত জয়রাবাদ ইউনিয়ন এবং 14টা ইউনিয়ন একটা পুরসভায় আমরা 8 তারিখে প্রমাণ করে দিব মুক্তার গাজী একজন সৎ ব্যক্তি। এটা 8 তারিখে প্রত্যেকটি ইউনিয়ন আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করে দিব। এই আশা, এই ব্যর্থতা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক গাজী মুক্তার ভাইয়ের।
আমরা এই প্রজন্মের লোকের কাছে মতামত চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভালো লোক, উনি নির্বাচিত হলে প্রতিটা ঘরে ঘরে সেবা পৌঁছে দেওয়ার মতো সক্ষম
ইনশাআল্লাহ।
স্যার। ওই
কি ফোন করবেন?
না না, আলো হইলে শ্যাডো পড়ে।
গাজী মুক্তার হোসেন নির্বাচন করছেন, তো কিছুক্ষণ আগে ওনার বক্তব্য শুনেছেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলা গড়ার রূপকার, উনার যে মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের বিশ্বস্ত ভ্যানগার্ড গাজী মুক্তার হোসেন ভাই মতলব উত্তর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা মতলব উত্তরের 14টি ইউনিয়ন এবং একটি পৌরসভার সর্বস্তরের মানুষ গাজী মুক্তার হোসেন ভাইয়ের ভালোবাসায় সিক্ত। আমরা চাই আগামী 8 তারিখ গাজী মুক্তার হোসেন ভাইকে নির্বাচিত করে জয়ের মালা গলায় দিয়ে ঠিক ঘরে ফিরবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনার একটু মতামত চাই বয়োজ্যেষ্ঠজন, গাজী মুক্তার কেমন লোক?
ভালো লোক।
ভালো লোক। আপনি আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া, গাজী মুক্তার ব্যক্তি হিসাবে এমন একজন লোক, সে গরিবের বন্ধু। আর এই কারণেই সে গরিবের বন্ধু। সে অনেক কষ্ট করে আজকাল এই অবস্থানে আসছে, এই জন্য সে গরিবের দুঃখটা বুঝে। সে মাটি ও মানুষের নেতা হিসাবে আমার ব্যক্তিগত মত।
সুপ্রিয় শ্রোতা দর্শক, আপনারা শুনলেন সকলেরই বক্তব্য যে গাজী মুক্তার হোসেন একজন মাটি মানুষের লোক এবং সে মানুষের ভালোবাসার কাঙ্ক্ষিত পাগল, অর্থাৎ সে আরাম আয়েসে রেখে শুধু মানুষের ভালোবাসা পাওয়ার টানেই মাঠে নেমেছেন। তার এই আশা প্রত্যাশা পূরণে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন এমন প্রত্যাশা করেছেন সকলে। আজ আর নয়, আবার আসবো অন্য কোনো এলাকার কোনো প্রোগ্রাম নিয়ে, কোনো নির্বাচনী আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।